আজকে হাদীকে গুলি করা হয়েছে, এটা নিয়ে অনেক অনেক ধরনের কথা বলছেন যারা হাদির পক্ষে মানবতা দেখাতে যাচ্ছেন। এই হাদি প্রকাশ্যে ঘোষণা করেছিল মুক্তিযুদ্ধের পক্ষের বা আওয়ামী লীগের কাউকে পেলে হাউয়া মাউয়া ছিঁড়ে ফেলতে হবে।
আসসালামু আলাইকুম, প্রিয় কলিজার বাংলাদেশি মানুষ। আচ্ছা, বাংলাদেশে এগুলো কি শুরু হইছে? আঁই তো কিছু ন বুঝির। বাংলাদেশে এগুলো কি শুরু অইয়ে? মানুষ কিভাবে মানুষরে এইল্লা গরিয়েরে জাগাত স্পটত মানুষরে মারিয়ে গই, কিভাবে মানুষের এক বিন্দু দয়া মায়া বলতে নাই মানুষের, হ্যাঁ? সে যত খারাপ হোক, যত ভালো হোক, তার জন্য সুষ্ঠু বিচার করতে হবে এবং কি তার আইনের আওতায় নিতে হবে। এবং সে তো আমি দেখতেছি, আমি যা দেখতেছি, সে যাই বলছে, আওয়ামী লীগের ছিঁড়ে বিড়ে ফেলার কথা বলতেছে এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে ছিঁড়ে ফেলার কথা বলতেছে। হ্যাঁ, এইগুলো বলছে, কিন্তু হেরে তো আইনের আওতায় আনার দরকার। বাংলাদেশে তো আইন তো একেবারেই শেষ হয়ে যায় নাই। কিন্তু এই যে বর্তমানে যেভাবে আজকে দেখেন, আজকে হাদি করছে, কালকে আরেকজনরে মারবে, আরেকজনরে মারবে, এমনিতে তো বাংলাদেশে এগুলো চলতেছে। তাহলে দেখেন, একটা জিনিস মাথায় রাখেন, আজকে এখন হাদির পরিবার আছে না, হাদির ছেলে সন্তান আছে না, হাদির ভাই আছে না, ওরা কি চুপ করে বসে বসে আঙ্গুল চুষবে? চুষবে না। ওরাও তো কারো না কারো এইভাবে প্রতিশোধ নিতে চাইবে। ওরা তো নিতে চাইবে, ওরা তো রক্ত মাংস গড়া মানুষ। আমাকে যদি কেউ একটা কামড় দেয়, আমি কি তারে এমনি রাখুম? আমি কি তারে পয়সা দিমু যে কামড় দিছস অসুবিধা নাই, আরেকটা দে? আমি তো তারে দিমু। অতএব যারা আসলে, অনেকজনে দেখতেছি বলতেছে যে হাদি তো অনেক কথা বলছে, হাদিরে তখন কি করছেন, তখন আপনারা কোথায় ছিলেন, হাদির সাথে তো, হাদিরে তো কিছু বলেন নাই, এখন কেন হাদি কি করা হয়েছে, হাদিকে আক্রমণ করা হয়েছে, এখন কেন হাদির সাথে আপনারা একসাথে হইতেছেন? আর শুনো, মানবতা, এটা হলো মানবতা। তোঁয়ারা তো ন বুঝো, মানবতা কি জিনিস বুঝন পড়িব। মানবতা, ভালোবাসা তোঁয়ারার ভিতরত্তুন ফসু অই গিয়ে দে, বাংলাদেশের কিছু কিছু মানুষ ফসু অই গিয়ে, ও প্রকাশ আই গিয়ে গই, মানে রাজনীতি লইয়েরে মানুষ এখন মানুষরে ন চিনে। ছি, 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 ছি। তো আসলে আঁরাত্তুন আরো আন্তরিকতা অন পড়িব, আরো ভালোবাসা দন পড়িব মানুষের প্রতি, মানুষকে উপকার করা লাগবো, যেন কি মানে আন্তরিকতা বেশি বাড়ি যাগই। আন্তরিকতা আঁরার বলতে ভিতরে বলতে কমি গিয়ে গই। এখন কেউ কারো লগে বাজিলে দুরুম করে গিয়া করে ফেলা, শট দুরুম করে ফায়ার করে। তাইলে এইবে কোন ধরনের বিচার, কোন ধরনের দেশে মানুষ বসবাস করে? কিছুত্তুন কিছু হইলে, সামান্য 1 বিঘা জাগা লই কোনো সমস্যা হইলে আইল লইয়েরে মারারে মানুষ খুন, বাইরে বাইরে খুন করে ফেলা, খুন করে ফেলার। আহ আল্লাহ, হড়ে যাইবো মানুষ? অতএব তোঁয়ারারে হইয়ুম দে, মানুষের প্রতি মানুষের আরো সহনশীল অন পড়িব, ভালোবাসা দেন পড়িব। হাদি হোক বা জাদি হোক, যে হাদিরে গুলি করছে, যে করছে, এর উপযুক্ত প্রমাণ, উপযুক্ত সবার সামনে প্রকাশে সে যদি দিত পারে, তাইলে উগ্গা দিলে আর বেগুন ঠিক অই যাইবো। আর এই বাংলাদেশে যে ধর্ষণকারী, কিছুদিন আগে একখান ভিডিও দেখিলাম, চাইর পাঁচজন মিলি উগ্গা মাইয়া সহ উগ্গা গিয়া মাইয়ারে কি ধরনর অত্যাচার গইজ্জে। তাইলে এল্লা বুঝিছ, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ইয়েন পুরা ভাইরাল অইয়ে। এল্লা বুঝিছ বাংলাদেশের ঘটনা, কোন দেশে আঁরা বসবাস করি। এইল্লা মানুষগুনরে আনি ধরি প্রকাশ্যে এরি গিয়া গরি ফেলান ফরিবো, ডাইরেক্ট প্রকাশ্যে ফাঁসি দন ফরিবো। যেল্লা দেখো না, সৌদি আরবে ইগিন আছে না, সৌদি আরবত ইগিন নাই, কোনো দেশে এইল্লা নাই, কিল্লা নাই, ওই উচিত বিচার দি ফেলা দে, সাথে সাথে বিচার গর্দান গিয়া গরি ফেলা দে, এতার লাই বাংলাদেশও এইল্লা শাসন গরন ফরিবো, যা বুঝা গেছে।